তুমি না ভীষণ কবি কবি ভাব।
আরে কিছু নয়, ও আমার স্বভাব।
তাই বলে সবসময় কবিতা, সবখানেই ছন্দ।
হলই বা বলো, কে আছে মন্দ?
আরে ধুর, ভাল লাগে না, যাও।
ভালোবাসি তো, কাছে আছি তো, তাও।
ইস, কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
আসলে পাগল হয় সবাই, হয় বাচাল নয় বোবা।
আজ তোমার কি হয়েছে বলবে?
এই বাদাম এনেছি, খাবে? ঝালমুড়ি চলবে?
কপাল, প্লিজ ছাড়ো না, ফালতু কাব্যি করলে ভালো লাগে না। ইস,
বলছি বলো, আমাদের জীবনটা কি সুন্দর?
হুম, আর তুমি একটা বান্দর।
আমাকে বাদর বললে তুমি?
আগে বাদর না, বাঙাল ভাষায় কইলাম বান্দর, বান্দর কইছি আমি।
ওকে, কাজের কথা বলো তো, আজ কি কলেজ ছুটি?
খোলাই থাক আর যাই থাক, ভাতের বদলে কি খাবো, রুটি?
তুমি একদম ফালতু মিল দাও, কোনো সৌন্দর্য নাই ওতে।
তুমি আমাকে শেখাও কেন? কি এসে যায় তাতে?
উফ, ছাড়ো না এবার প্লিজ।
কেমন ঠেলা, নিজের মেশিনে দাও প্লিজ।
ধুর, মেলাতে হবে না আর।
বোঝো ঠেলা, কেমন লাগে তোমার?
সরি প্লিজ, আর কাব্যিক করব না, হলো?
আচ্ছা ঠিক আছে, এবার অন্য গল্প বলো।
ওই দেখো, স্কুলের স্টুডেন্টরাও আসছে পার্কে।
আসবে না? হুম, সবাইকে খায় প্রেমের সারকে।
পারো তুমি বস।
এক গামলা দুধে এক ফোঁটা লেবুর রস।
তোমার কাব্যের ঠেলায় প্রেমের রস শুকিয়ে কিসমিস হয়ে গেল।
হুম, মিস তো হয়েই গেল। এবার বুঝলে কোথায় কোথায় কাব্যি, কোনো সিরিয়াস কিছু বলতে গেলেই বাজে লাগে জানো?
হুম, আসলেই লোকে বলে কি না, দুজন শিক্ষিত লোকের প্রেম নাকি শুকনো তর্কের আড়ালে শুকিয়ে যেতে থাকে। তাই যদি কথা আর কাব্যের রস মেশালে সম্পর্কটা যদি রসক্তিকর হয়।
শোনো, সম্পর্ককে রস সিক্ত করতে হলে অন্তরটাকেও রস সিক্ত করতে হয়, বুঝলে? আর ওটা তোমার কিন্তু আছেই।
তাই? তাহলে তো ভালোই। আর তুমিও তো টইটম্বুরে রসে ভরা কলকাতার রসগোল্লা।